আনন্দের অনুসন্ধান করে। ভগবান সদানন্দময়, তাই জীব যখন ভগবন্মুখী হয়ে সর্বতোভাবে সেবা করার মাধ্যমে তাঁর সান্নিধ্যে আসে, তখন সেও দিব্য আনন্দ উপভোগ করতে পারে। ভগবান এই মর্তলোকে অবতরণ করেন তাঁর আনন্দময় বৃন্দাবন লীলা প্রদর্শন করার জন্য। এই বৃন্দাবন লীলা আনন্দের চরম প্রকাশ। শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে থাকেন, তখন সেখানে রাখাল বালকদের সঙ্গে, গোপবালিকাদের সঙ্গে, অন্যান্য বৃন্দাবনবাসীদের সঙ্গে এবং গাভীদের সঙ্গে তাঁর সমস্ত লীলা দিব্য আনন্দে পরিপূর্ণ। বৃন্দাবনের প্রতিটি জীবই কৃষ্ণগত প্রাণ, শ্রীকৃষ্ণ ছাড়া আর কিছুই তাঁরা জানেন না। তিনি যে সব কিছুর পরম ভোক্তা, তাঁর পাদপদ্মে আত্মসমর্পণই যে শ্রেষ্ঠ সমর্পণ এবং বিভিন্ন দেবদেবীর পূজা করাটা যে নিতান্ত নিষ্প্রয়োজন, তা প্রতিপন্ন করবার জন্য তিনি তাঁর পিতা নন্দ মহারাজকেও ইন্দ্রের পূজা করা থেকে নিরস্ত করেন। কারণ তিনি বোঝাতে চেয়েছিলেন যে অন্য কোন দেবদেবীর পূজা করবার কোন দরকার নেই। পরমেশ্বর ভগবানের সেবা করাই প্রতিটি মানুষের একমাত্র কর্তব্য, কারণ মানবজীবনের একমাত্র উদ্দেশ্য ভগবদ্ধামে ফিরে যাওয়া। তৌজায় এতে দেন আর চিফ জোর গান্টসের। ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণের আলয় সম্বন্ধে বর্ণনা করে বলা হয়েছে, ন তদ্ভাষয়তে সূর্যন শশাঙ্কন পাবক যদ্গত্তান নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। আমার পরম ধাম সূর্য, চন্দ্র, অগ্নি অথবা বৈদ্যুতিক আলোকের দ্বারা আলোকিত নয়। সেখানে একবার পৌঁছালে আর এই জড় জগতে ফিরে আসতে হয় না। এই শ্লোকে সেই চির শাশ্বত চিদাকাশের কথা বলা হয়েছে। আকাশ সম্বন্ধে আমাদের একটি জড়জাগতিক ধারণা আছে। এই জড় আকাশের কথা যখনই আমরা ভাবি, তখন সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র আদির কথাই মনে আসে। কিন্তু এই শ্লোকে ভগবান বলেছেন যে দিব্য আকাশকে আলোকিত করার জন্য সূর্য, চন্দ্র, অগ্নি অথবা কোন বৈদ্যুতিক আলোর প্রয়োজন হয় না, কারণ সেই আকাশ ভগবানের দেহনির্গত রশ্মিচ্ছটা দিব্য ব্রহ্মজ্যোতির দ্বারা আলোকিত। অন্যান্য গ্রহাদিতে পৌঁছানোর জন্য আমরা কঠিন পরিশ্রম করছি, কিন্তু পরমেশ্বরের আলয় সম্বন্ধে বোঝা আদৌ কঠিন নয়। ভগবানের দিব্য ধামের নাম গোলক। ব্রহ্মসংহিতায় 5 ডিভিশন 37 এই গোলকের খুব সুন্দর বিবরণ আছে। গোলক এব নিবসত্যখিলাত্মভূত। ভগবান চিরকালই তাঁর আলয় গোলকে অবস্থান করেন, তবু এই জগতে থেকেও তাপ সমীপবর্তী হওয়া যায় এবং এই জগতে ভগবান তাঁর প্রকৃত সচ্চিদানন্দময় রূপ নিয়ে আবির্ভূত হন। তিনি যখন তাঁর এই রূপ নিয়ে প্রকাশিত হন, তখন আর তাঁর রূপ নিয়ে জল্পনা কল্পনা করার কোনো প্রয়োজন আমাদের থাকে না। এই ধরনের জল্পনা কল্পনা থেকে মানুষকে নিবৃত্ত করবার জন্য তিনি তাঁর স্বরূপে অবতীর্ণ হন এবং তাঁর শ্যামসুন্দর রূপ প্রদর্শন করেন।
দুর্ভাগ্যবশত অল্পবুদ্ধিসম্পন্ন লোকেরা তাকে চিনতে পারে না এবং তাকে সাধারণ মানুষ বলে মনে করে অবজ্ঞা করে। ভগবান আমাদের কাছে আমাদেরই মতো রূপ নিয়ে আসেন এবং মানবরূপে আমাদের সঙ্গে লীলাবিলাস করেন, কিন্তু তাই বলে তাকে আমাদের মতো একজন বলে মনে করা উচিত নয়। তাঁর অনন্ত শক্তির প্রভাবে তিনি তাঁর অপ্রাকৃত রূপ নিয়ে আমাদের সামনে আসেন এবং তাঁর লীলা প্রদর্শন করেন। এই লীলা তাঁর আপন আলয় গোলক বৃন্দাবনে সম্পাদিত লীলারই প্রতিরূপ। কণিকা। চিদাকাশের ব্রহ্মজ্যোতিতে অসংখ্য গ্রহ ভাসছে। এই ব্রহ্মজ্যোতি বিচ্ছুরিত হয় পরম ধাম কৃষ্ণলোক থেকে এবং এই রকম অসংখ্য আনন্দময় চিন্ময় গ্রহ, যা জড় পদার্থ দ্বারা গঠিত নয়, সেই ব্রহ্মজ্যোতিতে ভাসছে। ভগবান বলেছেন, তদ্ভাষয়তে সূর্য ন শশাঙ্কন পাবকক যদ্গত্তান নিবর্তন্তে তদ্ধাম পরমম মম। যে একবার সেই অপ্রাকৃত আকাশে যায়, তাকে আর এই জড়জাগতিক আকাশে নেমে আসতে হয় না। এই জড়জাগতিক আকাশে চাঁদের কি কথা, যদি মানুষ সর্বোচ্চ ব্রহ্মলোকেও যায়, তাহলে দেখবে সেখানেও এখানকার মতো জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি সমন্বিত একই ক্লেশময় অবস্থা বর্তমান। এই জড় জগতের কোনো গ্রহলোকই জড় অস্তিত্বের এই চারটি নিয়মের কবল থেকে মুক্ত নয়। জীবসকল এক গ্রহ থেকে অন্য গ্রহে ভ্রমণ করে বেড়াচ্ছে, কিন্তু যে কোন গ্রহে আমরা ইচ্ছা করলেই যান্ত্রিক উপায়ে যেতে পারি না। অন্যান্য গ্রহে যাওয়ার ইচ্ছা হলে তার জন্য একটি পদ্ধতি আছে। সেই সম্বন্ধেও উল্লেখ আছে, জান্তি দেবব্রতা দেবান পিতৃন জান্তি পিতৃব্রতা। আমাদের গ্রহান্তরে ভ্রমণের জন্য কোন যান্ত্রিক ব্যবস্থার প্রয়োজন হয় না। গীতাতে ভগবান বলেছেন, জান্তি দেবব্রতা দেবান। চন্দ্র, সূর্য আদি উচ্চস্তরের গ্রহদের বলা হয় স্বর্গলোক। গ্রহমণ্ডলীকে তিনটি পর্যায়ে ভাগ করা হয়েছে: স্বর্গলোক উচ্চ, ভূলোক মধ্য ও পাতাললোক নিম্ন। পৃথিবী ভূলোকের অন্তর্গত। ভগবদ্গীতা থেকে আমরা জানতে পারি কিভাবে আমরা উচ্চ দেবলোক বা স্বর্গলোকে অতি সহজ প্রক্রিয়ায় যেতে পারি, জান্তি দেবব্রতা দেবান। কোনো বিশেষ গ্রহের বিশেষ দেবতাকে পূজা করলেই সেই গ্রহে যাওয়া যায়। যেমন সূর্যদেবকে পূজা করলে সূর্যলোকে যাওয়া যায়, চন্দ্রদেবকে পূজা করলে চন্দ্রলোকে যাওয়া যায়। এভাবে যে কোনো উচ্চতর গ্রহলোকেই যাওয়া যায়। কিন্তু ভগবদ্গীতা এই জড় জগতের কোন গ্রহলোকেই যাবার জন্য আমাদের উপদেশ দেয় না। কারণ জড় জগতের সর্বোচ্চ ব্রহ্মলোকে যান্ত্রিক উপায়ে 40,000 বছর ধরে ভ্রমণপূর্বক আর ততদিন কেই বা বাঁচবে, পৌঁছালেও জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধির জড়জাগতিক ক্লেশ থেকে নিস্তার পাওয়া যাবে না। কিন্তু যদি কেউ পরম লোক কৃষ্ণলোকে কিংবা চিন্ময় আকাশের অন্য কোন গ্রহে যেতে চায়, তাহলে তাকে সেখানে এই সব জড়জাগতিক দুর্দশা ভোগ করতে হবে না। চিন্ময় আকাশে যে সমস্ত গ্রহলোক আছে, তার মধ্যে সর্বোৎকৃষ্ট হচ্ছে গোলক বৃন্দাবন, যেখানে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ থাকেন।
ভগবদ্গীতায় এই সব কিছুই বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে এবং তার মাধ্যমে জড় জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে কিভাবে সেই চিন্ময় আকাশে ফিরে গিয়ে প্রকৃত আনন্দময় জীবন শুরু করা যায় তার নির্দেশও দেওয়া হয়েছে। ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায়ে এই জড় জগতের প্রকৃত রূপটির বর্ণনা করে বলা হয়েছে। ঊর্ধ্বমূলমধঃশাখমশ্বত্থং প্রাহুর্ব্যাম ছন্দাংসি যস্য পর্ণানি যস্তং বেদ বেদবিৎ। ঊর্ধ্বমূল ও অধঃশাখা বিশিষ্ট একটি অশ্বত্থ গাছ রয়েছে। বৈদিক মন্ত্রগুলি তার পাতা। যে এই গাছটিকে জানে সে বেদকে পূর্ণরূপে উপলব্ধি করেছে। এখানে জড় জগৎকে বলা হয়েছে ঊর্ধ্বমূল ও অধঃশাখা বিশিষ্ট একটি অশ্বত্থ গাছের মতো। সাধারণত গাছের শাখা থাকে ঊর্ধ্বমুখী এবং তার মূল থাকে নিম্নমুখী। কিন্তু ঊর্ধ্বমূল সম্পন্ন গাছের অভিজ্ঞতা আমাদের আছে। আমরা যখন জলাশয়ের তটে দাঁড়িয়ে সেই জলে গাছের প্রতিবিম্ব দেখি, তখন দেখতে পাই তার মূল ঊর্ধ্বমুখী এবং তার শাখা অধোমুখী। তেমনি এই জড় জগৎ অপ্রাকৃত জগতের প্রতিবিম্ব। জড় জগৎ বাস্তবের ছায়া। প্রতিবিম্বের কোন স্থায়িত্ব নেই, সে শুধু একটি ছায়া মাত্র। কিন্তু এই ছায়া থেকে আমরা বুঝতে পারি যে প্রকৃত বস্তু রয়েছে। মরুভূমিতে জল নেই, কিন্তু মরীচিকার মাধ্যমে আমরা ইঙ্গিত পাই যে জল বলে একটি পদার্থ আছে। জড় জগতে তেমনই জল নেই, আনন্দ নেই, কিন্তু প্রকৃত আনন্দের বাস্তবিক জলের সন্ধান রয়েছে অপ্রাকৃত জগতে। ভগবান ইঙ্গিত দিয়েছেন যে নিম্নলিখিত উপায়ে আমরা চিন্ময় জগৎ লাভ করতে পারি। নির্মাণ মোহা জিৎসঙ্গ দোষা অধ্যাত্মনিত্যা বিনিবৃত্ত কামা দ্বন্দ্বৈর্বিমুক্তা সুখ দুঃখ সঙ্গই গচ্ছন্ত মোয়া পদমু ব্যয়ং তৎ। সেই পদম অব্যয়ম বা নিত্য জগতে সেই যেতে পারে যে নির্মাণ মোহ, অর্থাৎ যে মোহমুক্ত হতে পেরেছে। এর অর্থ কি? এই জড় জগতে সকলেই কিছু না কিছু পদ চায়। কেউ চায় রাজা হতে, কেউ চায় প্রধানমন্ত্রী হতে, কেউ চায় ঐশ্বর্যশালী হতে, এভাবে সকলেই কিছু না কিছু হতে চায়। যতক্ষণ পর্যন্ত আমরা এই অভিলাষগুলির প্রতি আসক্ত থাকি, ততক্ষণ আমরা আমাদের দেহকে আমাদের স্বরূপ বলে মনে করি, কারণ দেহকে কেন্দ্র করেই এই সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলি জন্ম নেয়। আমরা যে আমাদের দেহ নই, এই উপলব্ধিই অধ্যাত্ম উপলব্ধির প্রথম সোপান। জড় জগতের যে তিনটি গুণের দ্বারা আমরা আবদ্ধ হয়ে পড়ি, তার থেকে মুক্ত হওয়াটাই আমাদের প্রধান কর্তব্য এবং তার উপায় হচ্ছে ভগবদ্ভক্তি। ভগবদ্ভক্তিতে আসক্ত না হতে পারলে আমরা ত্রিগুণের প্রভাব থেকে মুক্ত হতে পারব না। কামনাবাসনার বশবর্তী হবার ফলে আমরা জড় প্রকৃতির উপরে আধিপত্য করতে চাই এবং তার ফলে উপাধি ও আসক্তির দ্বারা আবদ্ধ হয়ে পড়ি।
যতক্ষণ না আমরা আধিপত্য করার এই বাসনাকে সম্পূর্ণভাবে পরিত্যাগ করতে পারছি, ততক্ষণ আমরা জড় বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের আলয় সনাতন ধামে ফিরে যেতে পারব না। জড় জগতের মিথ্যা ভোগবাসনার দ্বারা বিচলিত না হয়ে যাঁরা নিজেদের সর্বতোভাবে ভগবানের সেবায় নিয়োজিত করেছেন, তাঁরাই কেবল সেই সনাতন ভগবদ্ধামে যেতে পারেন। এভাবে অধিষ্ঠিত হলে অনায়াসে সেই পরম ধামে উপনীত হওয়া যায়। ভগবদ্গীতায় অন্যত্র ৮ ডিভিশন ২১ বলা হয়েছে, অব্যক্তহক্ষর ইত্যুক্তস্তমাহুক পরমান গতিম যং প্রাপ্য ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। অব্যক্ত মানে অপ্রকাশিত। এমনকি এই জড় জগতের সবকিছু আমাদের কাছে প্রকাশিত হয়নি। আমাদের জড় ইন্দ্রিয় এতই সীমিত যে এই ব্রহ্মাণ্ডের ভিতরে যে সমস্ত গ্রহণক্ষত্রাদি আছে, সেগুলিও সব আমাদের গোচরীভূত হয় না। বৈদিক সাহিত্য থেকে আমরা সমস্ত গ্রহণক্ষত্রের সম্বন্ধে অনেক কিছু জানতে পারি। আমরা সেই সমস্ত তথ্য বিশ্বাস করতে পারি অথবা নাও বিশ্বাস করতে পারি। বৈদিক সাহিত্যে সমস্ত উল্লেখযোগ্য গ্রহণক্ষত্রের কথা বর্ণনা করা হয়েছে। বিশেষ করে শ্রীমদ্ভাগবতে তার বিশদ বর্ণনা পাওয়া যায়। এই জড় আকাশের ঊর্ধ্বে যে অপ্রাকৃত জগৎ আছে, শ্রীমদ্ভাগবতে তাকে অব্যক্ত অর্থাৎ অপ্রকাশিত বলে বর্ণনা করা হয়েছে। সকলেরই সেই পরম ভগবদ্ধাম লাভ করার জন্য বাসনা করা উচিত, লালায়িত হওয়া উচিত, কেননা একবার সেই ধাম লাভ করলে কাউকে আর এই জড় জগতে ফিরে আসতে হয় না। এরপরে হয়তো প্রশ্ন হতে পারে যে কিভাবে ভগবানের সেই অপ্রাকৃত জগতে যাওয়া যায়। ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ে এই বিষয়ে তথ্য প্রদান করা হয়েছে। সেখানে বলা হয়েছে, অন্তকালে চ মামেব শরণমুক্তা কলেবরম যৎ প্রয়াতি স্মদ্ভাবং জাতি নাস্তত্র সংশয়। মৃত্যুকালে যিনি আমাকে স্মরণ করে শরীর ত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমার ভাবপ্রাপ্ত হন। এই বিষয়ে কোনো সংশয় নেই। ভগী ৮ মে, মৃত্যুকালে শ্রীকৃষ্ণের স্মরণ করতে পারলেই শ্রীকৃষ্ণের কাছে ফিরে যাওয়া যায়। শ্রীকৃষ্ণের দিব্যরূপ স্মরণ করতে হবে। এই রূপ স্মরণ করতে করতে যদি কেউ দেহত্যাগ করেন, তাহলে তিনি অবশ্যই দিব্যধামে গমন করেন। এখানে মভাবম বলতে পরমেশ্বর ভগবানের পরম ভাবের কথা বলা হয়েছে। পরমেশ্বর ভগবান সচ্চিদানন্দ বিগ্রহ, অর্থাৎ তাঁর রূপ নিত্য, জ্ঞানময় ও আনন্দময়। আমাদের এই জড় দেহ সচ্চিদানন্দময় নয়। এই দেহ অসৎ, এই দেহের কোন স্থায়িত্ব নেই। এই দেহ বিনাশ হয়ে যাবে। এই দেহ চিৎ বা জ্ঞানময় নয়, পক্ষান্তরে এই দেহ অজ্ঞানতায় পরিপূর্ণ। অপ্রাকৃত জগৎ সম্বন্ধে আমাদের কোন জ্ঞান নেই, এমনকি এই জড় জগৎ সম্বন্ধেও আমাদের যে জ্ঞান আছে তা ভ্রান্ত ও সীমিত। এই দেহ নিরানন্দ, আনন্দময় হবার পরিবর্তে এই দেহ দুঃখ দুর্দশায় পরিপূর্ণ।
এই জগতে যত রকমের দুঃখ দুর্দশা আমরা পেয়ে থাকি, তা সবই এই দেহটির জন্য। কিন্তু যখন আমরা এই দেহটিকে ত্যাগ করবার সময় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দিব্যরূপের স্মরণ করি, তখন আমরা সচ্চিৎ আনন্দময় দিব্যদেহ প্রাপ্ত হই। এই জগতে দেহত্যাগ করে অন্য আরেকটি দেহলাভ করার প্রক্রিয়া প্রকৃতির নিয়মের দ্বারা সুচারুভাবে পরিচালিত হয়। পরবর্তী জীবনে কে কী রকম দেহপ্রাপ্ত হবে তা নির্ধারিত হবার পরেই মানুষ মৃত্যুবরণ করে। জীব নিজে নয়, তার থেকে উচ্চস্তরে যে সমস্ত নির্ভরযোগ্য অধিকারীরা রয়েছেন, যারা ভগবানের আদেশ অনুসারে এই জড় জগতের পরিচালনা করেন, তাঁরাই জীবের কর্ম অনুসারে তাদের ভবিষ্যৎ নির্ধারণ করেন। আমাদের এই জীবনের কর্ম অনুসারে আমরা